কচু শাকগুলো খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে সেদ্ধ করে নিতে হবে। একটু নুন দিচ্ছি, সামান্য জল দিয়ে। বেশি জল দেওয়ার দরকার নেই, প্রচুর জল বেরোবে শাক থেকে। বা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা আমি দশ মিনিট আগে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, একটু কালো জিরে দিচ্ছি। ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দেবো একটু আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ। মশলাটা তিন চার মিনিট একটু কষিয়ে নিয়ে কচু শাকটা দিয়ে দেবো। সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি খুব ভালো করে। আন্দাজ মতো নুন দিচ্ছি। কচু শাকটা খুন্তি দিয়ে ভালো করে ঘেটে দিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে দেব। এক চামচ চিনি দিতে হবে। দুটো কাঁচা লঙ্কা দিলাম। বেশ খানিকক্ষণ ধরে রান্না করতে হবে যাতে জল জল ভাবটা কেটে যায়। আঁচটা মিডিয়ামে রাখতে হবে।
বেশ খানিকক্ষণ ধরে এইভাবে উল্টে পাল্টে একদম ভাজা ভাজা করে নিতে হবে, তবেই ভালো লাগবে খেতে। এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। হয়ে গেছে আমার রান্না। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।